টি-টুয়েন্টি বিশ্বকাপ খেলতে বাংলাদেশ দলের সঙ্গে ওয়েস্ট ইন্ডিজ অবস্থান করছেন কাটার মাস্টার মোস্তাফিজ। ঈদ কাটাবেন সেখানেই। বাবাকে জানিয়েছেন, ঈদের নামাজ পড়েই মাঠে খেলতে নামবেন। এদিকে সাতক্ষীরায় গ্রামের বাড়িতে মোস্তাফিজের কোরবানির জন্য প্রস্তুত লাল ও সাদা রঙের দুইটি বড় গরু। লালটি শান্ত স্বভাবের হলেও দুরন্ত সাদা রঙের গরুটি।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ লিলি বিউটি সোপ।
বাঘের মতো লাফিয়ে ঘর থেকে বের হওয়া সাদা গরুটির বয়স আড়াই বছর। কালীগঞ্জের শাপলা এলাকার মাছের ঘেরে গরুটি লালন করছেন ক্রিকেটার মুস্তাফিজুর রহমান। লাল রঙের গরুটিও পালন করছেন এগারো মাস ধরে। এবার ঈদে এই দুটি গরু কোরবানি করবেন কাটার মাস্টার মোস্তাফিজ। লালটি শান্ত স্বভাবের হলেও সাদাটি দুরন্ত বলছেন তদারকির দায়িত্বে থাকা ব্যক্তি।
স্বভাবের দুর্দান্ত স্বভাবের দেখা যাচ্ছে, তিনজন লোক মানুষ লাগে বা গলি থেকে বাইর করতে, ঠান্ডা থাকে ঠান্ডা থাকে না।
গতবার ছিল একটা মহিষ ছিল আর দুইটা হচ্ছেন গরু ছিল। এবার হলো দুইটা গরু হচ্ছে গেন দেবে, এটা নিয়ত করেছে মোস্তাফিজ। এই দশ মাস তেইশ দিন লালন পালন করেছে আমার বড় ভাই।
মোস্তাফিজ এবারের ঈদ কাটাবেন ওয়েস্ট ইন্ডিজ। ঈদের নামাজ শেষে মাঠে খেলতে নামবেন জানিয়েছেন বাবাকে। ছেলেকে কাছে না পেয়ে কিছুটা খারাপ লাগার অনুভূতি প্রকাশ করলেন বাবা।
আমি বা ওর আম্মা এক জায়গায় ছিলাম, বললাম আম্মা আমি কালকে তোমার সকাল খেলা, তা আমি ঈদের নামাজ পড়ি তারপর খেলায় যাবো। তো মনটা খুব ভালো লাগলো যে সেই ঈদের নামাজ পড়তে হইতেছে ওয়েস্ট ইন্ডিজের মতন জায়গায়, এতে খুব ভালো লাগলো আর কি, মনটা আর ভালো আর কি। মুস্তাফিজ আগের এই ঈদের আগের ঈদেও ছিল না, গত কুরবানিতে ছিল, তার আগের কুরবানিতে ছিল না, এ কুরবানি তো থাকতে পারবে না। এই একটু মনে মনে একটু খারাপ লাগবে, ছেলে সবাই সব ছেলেরা বাড়িতে থাকলে আর ভালো লাগলো।
মোস্তাফিজকে কাছে না পাওয়াটা একরকম মানিয়েই নিয়েছে পরিবার। ঈদের দিন খেলা দেখে সময় কাটবে জানালেন ফিজ গড়ার কারিগর সেজো ভাই।
ন্যাশনাল ডিউটি করতে গেলে তো আপনার এটা করে আমাদের বানায় নিতে হবে। আর বাইরে থাকলে একটু খারাপ লাগে, যেহেতু দেশে থাকলে আমাদের সাথে ঈদ করলে আসলে আমাদেরও ভালো লাগে। যাই হোক, ও নেই, মোস্তাফিজ নেই, বড় ভাই ভাবি ওরাও নেই, কারণ ফ্যামিলিতে তো আমরা দুই ভাই বাসায় আছি। আর বাচ্চা কাচ্চা নিয়ে আর কি ওই ফোনে ফোনে ইয়ে করতে পারে, ওই দিন আর কি খেলা আছে, সময়টা ওইভাবেই কেটে যাবে খেলা দেখতে দেখতে।
কোরবানির পর মাংস মসজিদ, গ্রামের মানুষ ও আত্মীয়দের মধ্যে বন্টন করা হবে বলেও জানান মোস্তাফিজের বাবা। Akramul Islam, Jamuna news, Satkhira.